আসসালামু আলাইকুম। আজকে কিছু অপ্রিয় কথা বলবো, অপ্রিয় সত্য কথা। আমাদের ছোট্ট শিশু আশামনি, মাত্র তেরো বছর বয়স, এই শিশু শিকারে কোনো রাজনৈতিক দল এগিয়ে আসেনি। আপনারা এগিয়ে আসবেন না, কারণ এগিয়ে আসলে যদি ভোট কমে যায়, এগিয়ে আসলে যদি আপনাদের পার্শ্ববর্তী দেশ বা আপনারা যাদেরকে খুশি করে ক্ষমতা আসতে চাচ্ছেন ওরা যদি মাইন্ড করে, রাগ করে, আপনারা এগিয়ে আসবেন না। তবে আন্দোলন যদি উত্তর উত্তর উচ্চ পর্যায়ে চলে আসে, টিকে কিন্তু আবার আন্দোলনের সামনে সারিতে এসে মাইক নিয়ে লম্বা কথা আপনাদের কাছ থেকে শুনবো সম্ভবত। আমার সম্মানিত মিডিয়ার ভাইরা, রিপন মিয়া তার মায়ের সাথে যেটা হয়েছে সেটা আমি কোনোভাবে ছোট করছি না, কিন্তু ভাই এই যে ধর্ষণের শিকার, এটা কি রিপন মিয়ার ঘটনার চেয়ে খুব কম জিনিস? এই ধর্ষণ নিয়ে আপনাদের মিডিয়ার নিউজ নাই। পরিমণি নিয়ে, রিপন মিয়া নিয়ে, আজে বাজে নিয়ে প্রত্যেকটা চ্যানেলগুলো, প্রত্যেকটা ন্যাশনাল নিউজগুলো নিউজ করতে পারেন, কিন্তু ধর্ষণ নিয়ে আপনারা নিউজ করেন না কেন? কারণ সে মাদ্রাসা শিক্ষার্থী এবং ধর্ষণের সাথে জড়িত আছে কে? ইসকন। ধর্ষণের সাথে জড়িত আছে কে? আমাদের হিন্দু ভাই। ওরা যদি মাইন্ড করে, ওরা যদি রাগ করে, সেজন্য আপনারা মিডিয়ারা এই আশামনির ব্যাপারে নিউজ করবেন না। এবং আমার সম্মানিত এনজিও, বড় বড় এনজিও গুলো মানব অধিকারের কথা বলেন। আমাদের বাংলাদেশে সতেরো বছর ছয় মাস বয়স একটা মেয়ের বিয়ে হলে বাল্য বিবাহ বন্ধ করার জন্য আপনারা সদল বলে ছুটে যান। একটা ছোট্ট শিশু তেরো বছর বয়স ধর্ষণ হয়েছে, এই এনজিও গুলো, এই মানবাধিকার কর্মীগুলো আপনারা কোথায়? আপনারা এগিয়ে আসবেন না, কারণ আপনাদের এখানে ফান্ড নাই। কারণ এটা নিয়ে কথা বললে আপনাদের সেই ডোনাররা রাগ করতে পারে, আপনাদের এনজিও কেউ না কেউ বন্ধ করে দিতে পারে। ভাই, আমরা একটু ছোটখাটো এনজিও চালাই। এই গত কয়েকদিন ধরে এই নিউজ পাওয়ার পর থেকে আমরা এটা ঘুরছি কিভাবে আশামনির আশামনির পাশে দাঁড়ানো যায়। আমরা ইতিমধ্যে আমাদের আমাদের একজন প্রতিনিধি গাজীপুর গিয়েছেন, ইসা খান ভাই। আমরা বলে দিয়েছি আগামী এক বছরের জন্য তার তার পড়ালেখার খরচ আমরা দিব ইনশাআল্লাহ। এবং আশামনির পরিবার যদি রাজি হয়, আশামনির বাকি জীবন আলহাজ আলহাজ পরিচালিত আলহমার মহিলা মাদ্রাসার সাথে হোস্টেলে থাকা খাওয়া আসা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, আমরা ঘোষণা করছি। ভাই, আমাদের সম্মানিত পুলিশের ভাইগণ, আপনাদের পুলিশের ডিসি মহোদয়ের সাথে কথা বলে আমার প্রথম দিকে খুবই ভালো লেগেছে। উনি ওনার যে ভিডিওটা লাইভটা দেখেছি, আমাদের সম্মানিত আলেম আলেম বিক্রমপুরী ভাই, উনি প্রথম দিকে আইন কানুন অনেক বুঝিয়েছেন, কিন্তু যখন কথা বলেছেন, এই যে পোস্টটা দিয়েছেন, পোস্টের মধ্যে যে আপনি লিখেছেন আশামনি দুবার বাড়ি থেকে বাড়ি থেকে পালিয়েছে, সে ব্যাপারে কোনো এভিডেন্স নাই, তার মা বাবা বলছে না, এলাকাবাসী বলছে না, আপনি পুলিশ কোত্থেকে নিউজটা পেয়েছে এবং সেটা দেওয়ার পরে পুলিশ কেন মুছছে না, এবং এই ব্যাপারে আইনগত বিষয় কি? ডিসি মহোদয় বলছে উনি এই আইনটা জানেন না। বিষয়টা খুবই খারাপ লেগেছে। পুলিশের মধ্যে আমার জানা মতে অনেক পুলিশ এখন রয়েছেন যারা সত্যিকার কাজ করতে চান, কিন্তু গুটি কয়েক ইসকনের এই দালালির জন্য, গুটি কয়েক তাদের প্রভুদেরকে খুশি করার জন্য অনেক পুলিশ বাইরে কিন্তু কাজ করতে পারছেন না। আমরা পুলিশ ভাইদেরকে বলবো, ভুল হইতেই পারে ভাই, ভুল হলে ভুলটা স্বীকার করে পোস্ট করে দেন, কিন্তু সেজন্য রাত বারোটা বাজে আয়ু সাহেব এই বাদীর কাছে অর্থাৎ আশামনির বাবার কাছে ফোন করছেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আমরা আপনার সাক্ষাৎকার নিব, আমরা যা শিখিয়ে দিই আপনি সেটা উত্তর দিবেন। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা হইতে পারে? এবং এই বাদীকে চেঞ্জ করার জন্য ডিসি সাহেব অনুরোধ করা হয়েছে, উনি এই বিষয়টা সম্পূর্ণ পাশ কাটিয়ে গিয়েছেন। আইন বলছে পুলিশ চাইলে পুলিশও চেঞ্জ করতে পারবে, আবার কোর্টে গিয়েও কিন্তু কোর্টের কাছে নারাজি দিয়ে আইওকে চেঞ্জ করতে পারে, বাদীর সে এখতিয়ার রয়েছে। সো আমি বিন্দু দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই ভিডিওগুলো সবাই শেয়ার করে দেবেন। আশামনি তেরো বছর বয়সী একটা শিশু, এরকম হিন্দু ভাইদের অনেকগুলো নিউজ আমরা পাচ্ছি, সত্য মিথ্যা আমরা অনেকগুলো জানি না, কিন্তু এই বিষয়টা বিক্রমপুরী ভাই যেভাবে বীরের মতো হ্যান্ডেল করছেন, আমার মনে হচ্ছে বিক্রমপুরী ভাইয়ের পাশে সকল মুমিনদের আমাদের এগিয়ে আসা উচিত। এমন না, গতকালকে একজন দেখলাম, উনি একজন ইসলামিক রাজনৈতিক দলের নেতা, উনি এসে মীমাংসা করার জন্য চেষ্টা করছেন। এই সমস্ত বাটপার গুলোকে দূর থেকে তাড়িয়ে দেবেন। পরিষ্কার কথাবার্তা, এগুলো আসবে, এগুলো পুলিশকে সন্তুষ্ট করবে, সাধারণ মানুষকে খুশি করার চেষ্টা করবে এবং হিন্দু ভাইদেরকে খুশি করার চেষ্টা করবে। মূলত কোনো বিচার এরা চায় না, এরা বিচার না প্রতারণা করবে। এই ধরনের কোনো নেতার দরকার নাই। বিক্রমপুরী আপনি যে উদ্যোগ নিয়েছেন, আপনার পাশে আশামনির পাশে আমরা আছি, আমাদের ছোট্ট ফাউন্ডেশন, ছোট্ট এনজিও আছে। হয়তোবা আপনার বিরুদ্ধে যেরকম আঘাত হুমকি ওরা দিয়েছে যে আপনাকে হত্যা করবে, যেটা বাংলাদেশে ঘটতেই পারে, শহীদ সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে এবং সেই হুমকি আপনাকেও দিয়েছে। আমাদের কাছে এরকম অনেকগুলো হুমকি আসে, আজকের ভিডিওর পরে হয়তো আমাদের কাছে সে ধরনের হুমকি আসতে পারে, বাট আমরা তো শহীদ মৃত্যুর জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা চাই আমাদের ঐতিহ্য ঐতিহ্যকে ফিরিয়ে নিতে। আপনারা ইসলামিক দল যারা করেন ওদেরকে স্পেসিফিক্যালি একটু মনে করিয়ে দিতে চাই, গৌড় গোবিন্দর কথা আপনারা ভুলে গিয়েছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে কিভাবে এসেছেন আপনারা ভুলে গিয়েছেন, মোহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো জন ঘুড়সওয়ার নিয়ে কিভাবে জয় করেছেন আপনারা ভুলে গিয়েছেন। আপনারা অধিক মানুষের আস্থা চান, আপনারা আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর শক্তি না আপনারা ভুলে গিয়েছেন। মেহরবানি করে ইসলামের সত্যিকার ইসলামটা আপনারা পালন করুন। কিছু মানলেন, কিছু মানলেন না, আরেকজনকে খুশি করার চেষ্টা করলেন, হেকমতের নাম দিলেন, এটা দিয়ে কিন্তু কখনো আল্লাহর কাছে সন্তুষ্ট করা যাবে না। আপনার প্রতিটা কর্মকাণ্ডের জন্য আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আজকে যে আশামনির পাশে আপনি দাঁড়ান নাই, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি সকল ভিডিও শেয়ার করেন, সকল নিউজগুলো শেয়ার করেন, কিন্তু আশামনির বিষয়ে একজন ধর্ষিত তেরো বছরের একজন মাদ্রাসা শিক্ষার্থীর এই বিষয়টা আপনি এড়িয়ে যাচ্ছেন। আল্লাহর কাছে কি জবাব দিব আমি জানি না। আমি আসলে মূলত আল্লাহর কাছে কি জবাব দিব এইটার জন্য ভিডিওতে এসেছি। সকলের সাথে থাকুন ইনশাআল্লাহ, আমরা আশামনির পাশে আছি, আশা করি আপনিও থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বিচার বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ।